Hello guys, good morning. আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা ছোট্ট mini vlog. তার আগে তোমরা বলো যে ওখানে কেমন ঠান্ডা পড়েছে। এখানে তো ভীষণ ঠান্ডা, আশা করি আমাকে দেখেই বুঝতে পারছো। ফ্রেশ হয়ে চলে আসলাম বাসি বিছানা গোছ করতে। আর এটা হচ্ছে আমার ডেলি রুটিন। আর কি আমার না প্রত্যেক বাড়ির সকল বউদের আমার মতে বল। আর আমাদের এদিকে বেলা বারোটা বাজলেও সূর্যি মামার মুখই দেখা যায় না, তাই ঘুম থেকে একটু লেট করে ওঠা হয়। তাই আমার বিছানা গাছানা কমপ্লিট। তারপর চলে আসলাম ছাদে আমার কাঁচা কাপড়টা মেলতে। বাড়ির বউদের যে পদে পদে বিপদ, ঘুম থেকে উঠেই সকালের বাসি কাপড়টা ছাড়তে হয়, এটা তোমরা সকলেই জানো। তাই আমি যে কাপড়টা পরেছিলাম সেই কাপড়টা ঝটপট করে কেচে নিলাম। আর তাছাড়া তোমাদের দাদা ভাইয়েরও কটা জামা ছিল সেগুলো কাচাকুচি করলাম। একটা বুনু আমাকে কমেন্ট করেছে, দিদি দারুণ লাগছে দাদার সঙ্গে, just looking like of wow. আর এটাও বলেছে, দিদি তোমার ভিডিওতে আমার নামটা নেবে প্লিজ। তো very very thank you so much Mile Khatun. আর ওগুলো ছিল পটল মাছ, তো ধুয়ে বেছে মাকে রান্না করতে দিয়ে দিলাম। তারপর চলে আসলাম সকালের ব্রেকফাস্ট খেতে। আর ব্রেকফাস্ট বলতে ছিল ম্যাগি। ম্যাগি খেতে আমার ভীষণ ভালো লাগে, তার জন্য আমার মতো করে আমি ম্যাগি রান্না করে নিলাম। তো আজকের মিনি ব্লগটা এইটুকুই। তো সবাইকে টাটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।